কিশোর কৈশোর শৈশব জীবন আমার কেটেছিল হাজিরপাড়াতে। আমি হাজিরপাড়া স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম। ওই সময় স্কুল শেষ করে আবার চলে আসতাম হাজিরপাড়া বাজারে। আর এখন হাজিরপাড়া বাজারে অত বেশি যাওয়া হয় না। গত কিছুদিন আগে আমি হাজিরপাড়া বাজারে গিয়েছিলাম। আমার এক ভাই আমাকে বলেছে, ভাইয়া আপনি তো হাজিরপাড়া বেশি আসেন না, হাজিরপাড়ার ভিডিও আপনার পেজের মধ্যে দেখি না। তারপরে ইউসুফপুরের এক ভাই গত কিছুদিন আগে আমাকে একটা রিকোয়েস্ট করেছিল এই রাস্তাটা ভিডিও করার জন্য, কিন্তু ওই সেই হাজিরপাড়াতে অত বেশি আসা হয় না বিদায় হাজিরপাড়ার ভিডিও করা হয় না। আজকে হাজিরপাড়া ইউনিয়নের পক্ষ থেকে বড় বল্লভপুরে আমাদের একটা একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে আসছি আর ওই ভাইয়ের কথা মনে পড়ে গেছে বিদায় ওই ভাইয়ের ভিডিওটা করে নিয়েছি। কিন্তু হাজিরপাড়ার এই রাস্তাটার যে অবস্থা, চারপাশে বালু আর বালু থাকার কারণে পরিবেশ একদমই বাজে দেখা যাচ্ছে। গাছের আশেপাশগুলো বালু ভরা, আর আমজাদ ভাইয়ের গাড়িটার সামনে, তার কারণে আমি আরো বেশি বালু খাচ্ছি। তো আমজাদ ভাই এখানে আবার ব্রেক করে আমাকে বলতেছে যে সরা পাশাপাশি যাও তাহলে বালু পড়বে না। তো আমরা আস্তে আস্তে চলে যাব বড় বল্লভপুর মার্কেটের ওইখানে। ওইখানে আমাদের একটা প্রোগ্রাম, আর এই প্রোগ্রামের উসুল্লাই আজকে আসা। আর সেই উসুল্লাই আমার যে ভাই আমাকে কমেন্টস করেছিল ওনার এলাকার পরিবেশটা ভিডিও করার জন্য, সেই ভাইয়ের ভিডিওটা করে নিয়েছি। আর এই এলাকার যদি অন্য কোনো ভাই আমার পেজের মধ্যে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে আপনার পাড়া প্রতিবেশী যারা দূরপ্রবাসে আছে তারা এই ভিডিওটা দেখতে পারে। আর এই এলাকার রাস্তাটার অবস্থা খুবই শোচনীয়, সেটা আপনারাই দেখতে পারতেছেন। কি সমস্যা আর সমস্যা নাই এগুলা নিয়ে আপনারা বিস্তারিত কমেন্টস আলোচনা করবেন ইনশাল্লাহ। আমাদের লক্ষ্মীপুর জেলার মেইন রোডের পাশাপাশি মেইন রোড থেকে যে শাখাগুলো ভিতরের দিকে ঢুকেছে গ্রামের ভিতরে, ওই রাস্তাগুলো খুবই খারাপ অবস্থায় আছে। তো এখন বর্তমানে হাজিরপাড়া থেকে চৌপল্লীর যে রাস্তাটা, এই রাস্তাটা নতুন সংস্কার করা হয়েছে, ওটা এখন মোটামুটি ভালো। গত কিছুদিন আগে আমি আমার পেজের মধ্যে ওই জায়গার একটা ভিডিও আপলোড করেছিলাম। টোটালি রাস্তাটা এত সুন্দর করে করা হয়েছে যেন মনে হচ্ছে আমাদের সাজেক ভ্যালির রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। হাজিপাড়ার চৌপল্লীর যে রাস্তাটা নতুন করে করা হয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওটা আমার ফেসবুক পেজের মধ্যে আছে, আপনারা ওইখান থেকে হাজিরপাড়া এবং চৌপল্লীর যেই রাস্তার ভিডিওটা ওইটা দেখে নিতে পারবেন। তো আমি চলে এসেছি এখন আমাদের বড় বল্লভপুর মার্কেটের সামনে। এখানে আমাদের একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামটা শেষ করব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে। প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতি ভালোবাসা রইল। এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম।